আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ মূর্তি এবং ভাস্কর্যের ব্যাপারে ভাস্কর্যের ব্যাপারে তিনি অনেক কথা বলেছেন। বর্তমান সময়ে এই কথাটি আজকে দারুণভাবে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে অনেকে অত্যন্ত ব্যঙ্গাত্মক, অনেক কুরুচিপূর্ণ, নষ্ট, ভণ্ড, অনেক বেয়াদবিমূলক, অসৌজন্যমূলক এই ধরনের কথাবার্তা তারা বলতেছেন। এই ধরনের কথাবার্তা এই ধরনের আলেমের জন্য মানায় না, যার পারিবারিকভাবে এত সুন্দরভাবে যারা লালিত পালিত হয়েছেন এবং যার কথা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে বিভিন্ন ওলামায়ে কেরামদের মধ্য থেকে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে দল মত নির্বিশেষে কওমিনা আলিয়ানা বিভিন্ন স্তরের শিক্ষিত মানুষেরা তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। বর্তমান সময়ে অত্যন্ত আলোচিত একটি বিষয়, বাস্তবতার আলোকে এই কথাগুলো আমি বলছি, যেটা হলো মূর্তি আর ভাস্কর্য নিয়ে ভাস্কর্য নিয়ে দারুণভাবে আলোচিত হচ্ছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ ইনি একটা বাগান তৈরি করে গেছেন। এনার পরিবার সম্পর্কে যদি আপনারা জানেন আশ্চর্য হয়ে যাবেন যে একজন জীবন্ত ওলি, আল্লাহ পাকের একজন বিশিষ্ট বান্দা, যিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে আজকে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে গেছেন, তিনি তার বাসায় কেমন বাগান করে গেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর আটটা মেয়ে আর পাঁচজন ছেলে। এই আটজন মেয়ে আর পাঁচজন ছেলে, তারা প্রত্যেকেই হলো কোরআনের হাফেজ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, তার পরিবারের সত্তর জন সদস্য, শাইখুল হাদিসের পরিবারের সত্তর জন সদস্য হলো কোরআনের হাফেজ এবং হাফেজা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আল্লামা মামুনুল হক তিনি বলেছেন তার স্ত্রী বিয়ের আগে কোরআনের হাফেজা ছিলেন না, কোরআন মুখস্থ করেননি। তিনি যখন এই বাসায় এসেছিলেন তখন নিজেকে নিঃসঙ্গ মনে করতেন, একাকিত্ব অনুভব করতেন যে সবাই যখন কোরআনের হাফেজ আর আমি এখানে কোরআনের হাফেজ নাই এই বাসার মধ্যে। তিনি নিজেকে একটু ছোট মনে করতেন। এই আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর স্ত্রী তিনিও বিয়ের পরে তার শ্বশুর বাড়িতে গিয়ে কোরআন মুখস্থ করে হাফেজা হয়েছেন। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। তাহলে ধর্মীয় অনুশাসন আর আল্লাহর কোরআনের প্রতি, দ্বীনের প্রতি এই বাগানের যারা সদস্য তাদের মানদণ্ড কেমন আমি আপনাদেরকে একটু বললাম। সেই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ মূর্তি এবং ভাস্কর্যের ব্যাপারে ভাস্কর্যের ব্যাপারে তিনি অনেক কথা বলেছেন। বর্তমান সময়ে এই কথাটি আজকে দারুণভাবে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে অনেকে অত্যন্ত ব্যঙ্গাত্মক, অনেক কুরুচিপূর্ণ, নষ্ট, ভণ্ড, অনেক বেয়াদবিমূলক, অসৌজন্যমূলক এই ধরনের কথাবার্তা তারা বলতেছেন। এই ধরনের কথাবার্তা এই ধরনের আলেমের জন্য মানায় না, যার পারিবারিকভাবে এত সুন্দরভাবে যারা লালিত পালিত হয়েছেন এবং যার কথা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে বিভিন্ন ওলামায়ে কেরামদের মধ্য থেকে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে দল মত নির্বিশেষে কওমিনা আলিয়ানা বিভিন্ন স্তরের শিক্ষিত মানুষেরা তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এর কারণ কি? এর একটি মাত্র কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াতি কাজ করে গেছেন, সেই একই দাওয়াতি কাজ আজকে ওলামায়ে কেরামরা করে গেছে। তারা দুনিয়ায় শত্রুতা, হিংসা, বিদ্বেষ ছড়ানোর জন্য নয়, উদ্দেশ্য হলো একটি, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত পাওয়া। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত দায়িত্ব যারা পালন করবেন, আল্লাহর নবীর উম্মতের মধ্য থেকে যে সমস্ত ওলামায়ে কেরামরা এই দায়ী ইলাল্লাহ ভূমিকা যারা পালন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন, ওয়াবাশশিরিল মুমিনিনা বিআন্না লাহুম মিনাল্লাহি ফাদলান কাবীরা। নবী আপনি সুসংবাদ দান করুন, আপনি শুভ সংবাদ দান করুন, তাদেরকে শুভ সংবাদ দান করুন যারা ঈমানদার, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে যারা স্বীকার করে, আল্লাহর নবীকে যারা স্বীকার করে, পরকালকে যারা বিশ্বাস করে, তাদেরকে আপনি শুভ সংবাদ দান করুন। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বড় অনুগ্রহ রয়েছে। আল্লাহ পাক তার নবীকে লক্ষ্য করে বলেন, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ পাক তার নবীকে লক্ষ্য করে বলেন, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, নবী আর আপনি কাফির মুনাফিকদেরকে আপনি অনুসরণ করবেন না, তাদের কথা আপনি কর্ণপাত করবেন না। ওয়াদা আযাহুম, আর তারা আপনাকে যে কষ্ট দেয় এই কষ্টগুলোকে আপনি উপেক্ষা করে চলুন। দুনিয়ায় আর তারা আপনাকে পাথর মেরেছে, রক্তাক্ত করেছে, যুদ্ধ বিগ্রহে অবতীর্ণ হয়ে আপনাকে কত লাঞ্ছিত করার চেষ্টা করেছে। দুনিয়ার এই ধরনের জেল জুলুম আর অত্যাচার নির্যাতনকে আপনি উপেক্ষা করে চলুন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করুন, ভরসা করুন। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আর উকিল হিসাবে, কর্মবিধায়ক হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট। সবাই বলেন সুবহানাল্লাহ। যে দাওয়াতি কাজ করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নির্যাতিত হয়েছেন, রক্তপাত হয়েছে, মক্কা থেকে মদিনায় গিয়েছেন, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যে ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীর কোন মানুষ সাহাবায়ে কেরামদের এই মর্যাদা কখনো কিয়ামত পর্যন্ত লাভ করতে পারে না। আল্লাহ পাক সেই নবীকে লক্ষ্য করে বলেন, নবী হে, আপনি কাফির আর মুনাফিকদেরকে আপনি অনুসরণ করবেন না, তাদের কথা কর্ণপাত করবেন না। আপনাকে তারা যে কষ্ট দিচ্ছে, লাঞ্ছিত করতেছে, অপমানিত করার চেষ্টা করছে, আপনি এগুলোকে উপেক্ষা করে চলুন আর আল্লাহর উপরে ভরসা করুন। আল্লাহ তাআলা আপনার জন্য কর্মবিধায়ক হিসেবে, উকিল হিসেবে, অভিভাবক হিসেবে যথেষ্ট। সবাই বলেন সুবহানাল্লাহ। এই হুকুম কি শুধুমাত্র আল্লাহর নবীর জন্যই? এই দাওয়াতি কাজ যারাই পালন করবে, এই হুকুম যারাই পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত, এই অনুগ্রহ, এই মর্যাদা, এই ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার এই সমস্ত বিষয় নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মত পার্থক্য রয়েছে। অনেকে তো আছে আবার দরবারি আলেম। দরবারি আলেম বোঝেন? দরবারি আলেম দুনিয়ার কিছু পয়সা, টাকা পয়সা, খ্যাতি, সম্মান, মর্যাদা, কিছু হাদিয়া তোহফা, কিছু ক্ষমতা, কিছু প্রতিপত্তি, সাময়িক কিছু লাভের জন্য অনেকে মনে করেন রাতকে দিন, দিনকে রাত করে। দেখেন না, অনেকে যখন বিয়ে শাদী করে বউ ছেড়ে দেয়, ভালো ভালো আলেমের কাছে কিন্তু সব মাসালা নিয়ে যায় না। যখন বলে এর সাথে কিন্তু আপনি সংসার করতে পারবেন না, এটা তালাক হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, তখন নিয়ে যায় কাদের কাছে? যাদের কাছে একটু টুপি, মানে মুখে একটু দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, মাঝে মাঝে মসজিদে আসে নামাজ পড়ে, দুইটা টাকা দিলেই মনে করেন যে যেরকম খুশি সেই রকমের ফতুয়া দিয়ে দেবে। ওই ধরনের লোকের কাছে যায়, ওই ধরনের লোককে দিয়েই এই ধরনের কাজ সারে।